সুপ্রিয় দর্শক, নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে নতুন একটি ধারণা ও তথ্য নিয়ে পৃথিবীব্যাপী কাজ করে যাচ্ছেন, আর সেটি হলো Social business বা সামাজিক ব্যবসা। সামাজিক ব্যবসার এই ধারণাটি পৃথিবীর প্রত্যেকটি দেশ ইতিবাচকভাবে গ্রহণ করেছে। এ মডেল প্রয়োগ করে বদলে যাচ্ছে বিশ্বের অনেক দরিদ্র দেশও। কি সেই সামাজিক ব্যবসা জানিয়ে ডক্টর মুহাম্মদ ইউনুস বিশ্বব্যাপী নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এ বিষয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের অধ্যাপক এবং সাবেক চেয়ারম্যান প্রফেসর ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ। আমি প্রফেসর ডক্টর আমির নসরুল্লাহকে স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের Social business নিয়ে আলোচনা করার জন্য আজকে বসছি। এটি একটি সিরিজ আলোচনা। গত পর্বে আমরা তিন শূন্যের পৃথিবী নিয়ে আলোচনা করছিলাম।
আচ্ছা,
প্রথমেই আমি আসতে চাচ্ছি, Social business বলতে আমরা কি বুঝি এবং ডক্টর ইউনুসের Social business ধারণার পিছনে মূল দর্শনটা কি?
Social business বা সামাজিক ব্যবসা বলতে যেটা প্রফেসর ইউনূস বোঝাতে চেয়েছেন বা আমি যেটা পার্সোনালি তার লেখনী থেকে বুঝেছি, সেটা হচ্ছে এটা একটা সাধারণ ব্যবসার মতোই, তবে তার ভিন্নতা হচ্ছে এটার উদ্দেশ্যটা হচ্ছে সামাজিক সমস্যাগুলোর সমাধানে এটা কাজ করবে। আমরা যেহেতু ট্রেডিশনাল বিজনেসগুলো সাধারণত প্রফিট ওরিয়েন্টেড, যিনি এন্টারপ্রেনিয়ার তিনি তার প্রফিট নিয়েই এটা নিয়ে চলেন, ব্যবসার এক্সপানশন হয়, বাট এটার উদ্দেশ্যটা সম্পূর্ণ ভিন্ন। প্রফিট হবে, বাট সেই প্রফিটটা পুনঃবিনিয়োগের মাধ্যমে সামাজিক সমস্যাগুলোর সমাধানের দিকে এগিয়ে যাবে। ফর এক্সাম্পল, আমরা যদি বাংলাদেশের সামাজিক সমস্যাগুলোর মধ্যে আলোচনা করি, প্রথমে আসবে দারিদ্রতা। Very simple. এটার মূল কারণ কি? আনএমপ্লয়মেন্ট। তাহলে আনএমপ্লয়মেন্টকে যদি আমরা, প্রফেসর ইউনূস যেটা আপনি একটু আগেই বললেন যে থ্রি জিরোজের মধ্যে যেটা জিরো আনএমপ্লয়মেন্ট, এটা যদি করা যায় তাহলে অটোমেটিকলি দারিদ্রতা কমবে। তাহলে দারিদ্রতা কমানোর জন্য এমপ্লয়মেন্ট দরকার। তাহলে এমপ্লয়মেন্ট জেনারেট করার জন্য social business is one of the most important tool.
এটাই হচ্ছে সামাজিক ব্যবসার ধারণা বা আমি যেটা বুঝেছি বা প্রফেসর ইউনূস যেটা বোঝাতে চেয়েছেন। আপনার দ্বিতীয় প্রশ্ন যেটা বললেন যে এটার পিছনে মূল দর্শনটা কি? ইয়েস, ব্যবসার আসলে সাধারণভাবে যে কোনো ব্যবসার মূল দর্শন হচ্ছে প্রফিট মেক করা, খুবই স্বাভাবিক, এবং সেক্ষেত্রে যিনি এন্টারপ্রেনিয়র তারই সাধারণত লাভটা হয়। বাট প্রফেসর ইউনূসের যে ধারণা, সেখানে মূল ফিলসফি যেটা, সেটা হচ্ছে আপনার কিছু সোশ্যাল পিস ক্রিয়েট করা। সোশ্যাল পিসটা তাহলে কীভাবে আসবে? এগেইন এখানে যে আমাদের সামাজিক সমস্যাগুলো আছে, পরিবেশগত সমস্যাগুলো আছে, সেগুলো সমাধানের জন্য এই বিজনেসের প্রফিট থেকে বিনিয়োগ করা হবে। যেমন ধরেন যে আমাদের সমাজে পরিবেশগত যে সমস্যাগুলো আছে, যেমন ধরেন সে পাহাড় কাটা কিংবা ধরেন প্রচুর পরিমাণ গাছ কাটা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে যদি একটা বিজনেসের মাধ্যমে গাছে বনায়ন করা হয় তাহলে এটা পরিবেশের একটা উপযোগী হচ্ছে, পরিবেশের আপনার ভালো একটা দিক হচ্ছে, পরিবেশ সুরক্ষা হচ্ছে। কারণ এই গাছ লাগানোর মাধ্যমে দেখা যাবে এটা অনেকগুলো বিষয়ের সাথে সম্পৃক্ত, এটা ক্লাইমেট চেঞ্জের ক্ষেত্রেও একটা বড় ধরনের প্রভাব বিস্তার করতে পারে। সো এইভাবে সামাজিক ব্যবসাগুলোকে উনি যেটা মূল ফিলসফি ধারণ করতে চেয়েছেন সেটা হচ্ছে সোশ্যাল পিস ক্রিয়েট করা, সোশ্যাল যে প্রবলেমগুলো আছে সেগুলোকে এলিমিনেট করার জন্য এটার লাভের থেকে একটা অংশ সেখানে দেওয়া।
Social business কীভাবে দারিদ্র্য বিমোচনের ভূমিকা রাখে বলে আপনি মনে করেন?
সামাজিক সমস্যাগুলোর মধ্যে মূল হচ্ছে আপনার দারিদ্রতা। তাহলে দারিদ্র্য বিমোচন করার জন্য অনেক পদ্ধতি আছে। আমরা যদি বাংলাদেশের কনটেক্সটে চিন্তা করি, আমি এগেইন বাংলাদেশের গ্রামের মানুষগুলো বেশিরভাগ দরিদ্র। কেন দরিদ্র হয়? তাদের কাজ নাই। কেন দরিদ্র হয়? তাদের কাজ থাকলেও সেখানে অ্যাক্সেস পায় না তারা। অথবা আমরা জানি গ্রামের মানুষগুলো অত্যন্ত ইনোভেটিভ, তাদের প্রত্যেকের একটা ভিতরের আপনার ইনোভেটিভ ক্যাপাসিটি আছে, কিন্তু সুযোগের অভাবে তারা ক্যাপাসিটিগুলোকে এক্সপ্লোর করতে পারে না, শো করতে পারে না। তাহলে this is social business. আমি পার্সোনালি মনে করি যদি Social business ধারাটাকে ইমপ্লিমেন্ট করা যায় তাহলে দেখা যায় এখানে প্রচুর পরিমাণে এমপ্লয়মেন্ট জেনারেট হবে। তাহলে সেই এমপ্লয়মেন্টের নেচার অনুযায়ী আমরা যদি গ্রামের গরিব মানুষগুলোকে এমপ্লয় করতে পারি, ফর এক্সাম্পল একটা বিজনেস হলো, তাহলে সেখানে কিছু ধরেন মার্কেটিং পিপল লাগবে, কিছু লোক লাগবে অ্যাকাউন্টস দেখার জন্য, কিছু লোক লাগবে মালপত্র ডেলিভারি দেওয়ার জন্য, কিছু লোক লাগবে ভিতরে আবার এটাকে ধরেন ডেলিভারি বা প্যাকিং করার জন্য। তাহলে এখানে দেখা যায় বিভিন্ন ধরনের লোকের নিয়োগ হতে পারে। তাহলে একটা Social business যদি ক্রিয়েট হয়, দেখা যাবে সেই বিজনেস থেকে প্রচুর পরিমাণ লোককে সেখানে এমপ্লয় করা যাবে। আর এমপ্লয় করা গেলেই কিন্তু গ্রামের মানুষগুলোর মধ্যে ইনকামের একটা ক্যাপাসিটি ক্রিয়েট হবে। আর যখনই মানুষের মধ্যে ইনকাম আসবে, খুবই স্বাভাবিক তার দারিদ্রতার হারটা আস্তে আস্তে কমবে। তাহলে দেখা যাবে সে পারচেস করতে পারছে এবং পাশাপাশি সে তার পরিবারের ধরেন শিক্ষার ক্ষেত্রে বিনিয়োগ করতে পারছে, স্বাস্থ্যের ক্ষেত্রে বিনিয়োগ করতে পারবে। ঠিক এভাবে আমার মনে হয় যে আমরা যদি সোশ্যাল বিজনেসটাকে অ্যাপ্রোপ্রিয়েটলি অ্যাপ্লাই করতে পারি, ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে এটা অবশ্যই গ্রামের দারিদ্রতা নির্মূলের ক্ষেত্রে বা দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রে একটা সহায়ক ভূমিকা পালন করতে পারে।
আপনি শুধু গ্রামের কথা বলছেন কেন?
দারিদ্র্য বিমোচন তো সব জায়গাতেই হতে পারে।
না, ডেফিনেটলি এটা গ্রামটা আসছে কারণ আমাদের দেশ হচ্ছে গ্রামবহুল দেশ এবং এখনও পর্যন্ত বাংলাদেশের আশি ভাগ মানুষ গ্রামে বসবাস করে। ডেফিনেটলি এটা শহরেও যে অ্যাপ্লাই করা যাবে তা না, এটা এমন একটা মডেল যেটা সব জায়গায় আপনার অ্যাপ্লাই করা যাবে। আপনি জানেন হয়তো যে এই মডেলটা যদিও বাংলাদেশে এখনও আমরা খুব বেশি প্রচার হতে দেখছি না, কিন্তু আপনি যদি ওয়ার্ল্ডের অন্যান্য দেশগুলো দেখেন, এটা নিয়ে আমেরিকাতে, ইভেন আমেরিকার মতো দেশ যেখানে আমরা ফার্স্ট ওয়ার্ল্ড বলে থাকি, জাপানের মতো দেশ, তারপর আপনার ফ্রান্স, ইটালি, সমস্ত দেশগুলোতে এই বিজনেস আপনার এটা চালু হয়েছে এবং দেখা গেছে সেখানে প্রচুর পরিমাণ মানুষকে ডেপ্লয় করে তারা সাধারণ মানুষকে এখানে নিয়ে আসতে পেরেছে। সো এটা গ্রাম, আমি এই জন্য বলেছি যে যেহেতু বাংলাদেশ গ্রামবহুল দেশ, এই জন্য আমি গ্রামকে একটু ফোকাস করেছি।
এটা কি টেকসই বলে আপনি মনে করেন? কারণ এখানে প্রফিটের বিষয়টা খুব বেশিভাবে দেখা হয়নি, এখানে ওয়েলফেয়ারকে প্রাধান্য দেওয়া হয়েছে।
রাইট, হুম হুম হুম
এই জন্য এটিকে ব্যবসা হিসেবে এটা টেকসই হবে বলে মনে করেন? আর এটা চ্যালেঞ্জগুলো কি কি?
গুলো কি কি? ইয়েস, এই বিজনেস টোটাল ডিফারেন্ট। এখানে মানুষের মধ্যে একটা ফিলান্থ্রপিক অ্যাটিটিউড থাকবে এবং যাদের আমরা জানি মানুষ মানুষের জন্য, সো যাদের ক্যাপাসিটি আছে তারা এই সোশ্যাল বিজনেস যদি ডেভেলপ করতে পারেন তাহলে দেখা যাবে এটার মাধ্যমে আরেকটু আগে বলেছি দারিদ্র্য বিমোচনে সহায়ক হবে, এমপ্লয়মেন্ট জেনারেট হবে, তাহলে সামাজিক শান্তিটা প্রতিষ্ঠা হবে। তাহলে আপনি যেটা বলতে চেয়েছেন বা আমরা যেটা সবাই সমস্যা মনে করছি যে যেহেতু এখানে প্রফিটের বিষয়টা মুখ্য না, সামাজিক উদ্দেশ্যগুলো বা সামাজিক সমস্যাগুলো সমাধান করাটা মুখ্য উদ্দেশ্য, তাহলে এখানে মানুষ কেন মোটিভেটেড হবে? It is very important.
Exact.
এটা মোটিভেটেড এই জন্য হবে, আমি যেটা বিশ্বাস করি যে এই বিজনেসের মাধ্যমে মানুষের একটা সামাজিক অবস্থান ক্রিয়েট হবে, যে we can say যে দেখেন ওই বিজনেসটার প্রতিষ্ঠাতা হচ্ছে অমুক, তাহলে তার মধ্যে একটা সামাজিক অবস্থান ক্রিয়েট হবে, যেটা কিন্তু আপনি কোটি টাকা দিয়েও কিনতে পাবেন না। আপনি যদি ব্যবসার কথা বলেন, চট্টগ্রামের কথাই যদি বলি, হাজারো বিজনেসম্যান আছে। আপনি খাতুনগঞ্জে যদি হাঁটেন তাহলে দেখবেন যে ছোট্ট একটি দোকান, তার কিন্তু কোটি টাকার বিজনেস, বা তার হয়তো দেখবেন যে কোটি কোটি টাকা আছে, কিন্তু how many people মানে তাকে চিনেন। কিন্তু একজন সামাজিক ব্যবসার মাধ্যমে যখন একজন পরিচিত হবেন তখন তার পরিচিতি শুধু চট্টগ্রাম নয়, গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বে পরিচিত হবে। সোশ্যাল বিজনেসটাকে ইমপ্লিমেন্ট করতে হলে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। প্রথম বিষয়টা হচ্ছে ফান্ডিং, কারণ যেহেতু প্রফিট নাই আপনি বলেছেন, তাহলে কেন কেন মানুষ ফান্ডিং করবে? So funding is one of the most important, cash flow যেটাকে আমরা বলি, এটা ফাইন্যান্সের ভাষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবলেম বলে আমি মনে করি। এক। দু নম্বর হচ্ছে সোশ্যাল বিজনেসটাকে বহুল প্রচারের জন্য, এটা কিন্তু আসলে খুব বেশি সাধারণ মানুষ এটা জানে না। এবং আপনি যদি সাধারণ ইভেন আমি ইউনিভার্সিটির পড়ুয়া ছেলেদেরকেও যদি জিজ্ঞেস করেন সোশ্যাল বিজনেসের মূল ফিলসফিটা কী, হয়তো অনেকে বলতে পারবে না, তাই এটা প্রচারটাও কম। সো এটার বহুল প্রচারও দরকার। থার্ডলি যেটা মনে করি যে এই সোশ্যাল বিজনেসটাকে রান করার জন্য যে আপনার হিউম্যান রিসোর্স দরকার, ওই ধরনের ট্রেন্ড হিউম্যান রিসোর্সেরও আমার মনে হয় আমাদের অভাব আছে। তারপরে ডেফিনেটলি সরকারি যে পলিসি রিলেটেড কিছু বিষয় তো আছেই, যদি এই বিষয়গুলোকে সঠিকভাবে অ্যাড্রেস করা যায়, আমার মনে হচ্ছে যে social business will be one of the sustainable business model in the world, যেটা লাভের পাশাপাশি সামাজিক সমস্যাগুলোকে দূর করে সমাজের মধ্যে শান্তি আনয়ন করতে সহায়তা করবে।
Professor doctor Yunus sir বলেছেন তরুণ তরুণীদের স্বপ্ন ও উদ্যোগ দিয়ে বেকারত্ব দূর করতে হবে। চমৎকার একটি আইডিয়া, এবং এই আইডিয়াতে তিনি তরুণদেরকে, নতুন প্রজন্মকে উৎসাহিত করেছেন সোশ্যাল বিজনেসের ক্ষেত্রে।
Right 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 right
তো যেসব তরুণরা সোশ্যাল বিজনেসে আসতে চায়, তরুণ উদ্যোক্তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
গোটা বাংলাদেশ না, আমি যদি গোটা ওয়ার্ল্ডের দিকে তাকাই, one third population is young generation. অনেকে এটাকে ডিফাইন করে আপনার এইটিন থেকে থার্টি ফাইভ, কেউ এইটিন থেকে থার্টি টু, অনেকভাবে ডেফিনেশন করে, what ever. যে মধ্যখানের যে বয়সী যে মানুষগুলো বা ইয়াং জেনারেশন, তারাই কিন্তু গোটা বিশ্বের একটা প্রধান চালিকা শক্তি। কিন্তু আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, দেখা যাবে প্রচুর ইয়াং জেনারেশন আর আনএমপ্লয়েড। এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশে যে আনএমপ্লয়মেন্ট রেট বাংলাদেশে আছে, তার মধ্যে more than fifty percent more than fifty percent the unemployed, এটা হচ্ছে গ্র্যাজুয়েট, ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট। এটা কিন্তু অত্যন্ত একটা আমার কি বলবো অ্যালার্মিং সিচুয়েশন বাংলাদেশের জন্য।
অ্যালার্মিং
সো এই ইয়াং জেনারেশনকে যদি আমরা প্রোভাইড করতে না পারি, তাহলে যে কোনো জাতির ভবিষ্যৎ অন্ধকার এবং গোটা বিশ্বের ভবিষ্যৎ অন্ধকার বলে আমি মনে করি। সো প্রফেসর ইউনুস যথার্থই বলেছেন, ইয়েস, আমাদের সোশ্যাল বিজনেসের দিকে ইয়াং জেনারেশনকে আকৃষ্ট করতে হবে। ইয়েস, আমার আমি নিজেও যে যে সবসময় বলে থাকি যে যেমন ধরেন আমি চাকরি করছি, so I have been taking responsibility of one family, তাই না? কিন্তু একজন লেখাপড়া নাই, একটা কর্নার শপ ধরেন আমার বাসার পাশের, যিনি হয়তো এক লাখ টাকা দিয়ে একটা দোকান করেছেন, তিনি কিন্তু তার পরিবার প্লাস আরও মিনিমাম দুজনের পরিবার রেসপন্সিবিলিটি নিয়েছেন, তার মানে তার দোকানে মিনিমাম দুজন লোক কাজ করছে, বাট আমি সেটা পারি নাই। সো একজন উদ্যোক্তা কিন্তু বিশাল ব্যাপার, he is taking risk যেটা বলা হয়, এবং রিস্ক নিয়ে এসে তার নিজের সমস্যা এবং আরও দুজন মানুষের সমস্যা সমাধান করার জন্য এগিয়ে গেছে। সো এই জন্য ইয়াংদের ব্যবহার করা এখানে অত্যন্ত যুক্তিসঙ্গত। আমার যে পরামর্শগুলো আপনি যেটা বললেন, তরুণদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, তরুণদের কিন্তু আমি আগেই বলেছি যে আমাদের প্রত্যেকের একটা আনএক্সপ্লোর্ড ইনোভেশন আমাদের মধ্যে কাজ করে, যেটা কিন্তু সহজে বোঝা যায় না। তাহলে আমাদের যে ইনোভেশনটা, ক্যাপাসিটিটা আছে, তরুণদেরকে সেটা ফোকাস করতে হবে, তাদের নতুন আইডিয়া জেনারেট করতে হবে। নাম্বার ওয়ান, নতুন আইডিয়া যদি জেনারেট হয় সেটা বাস্তবায়ন করার জন্য একটা লং টার্ম প্ল্যানিং তারা সেট করবেন, রাইট? এবং সেখানে অবশ্যই তার ইনোভেশন ক্যাপাসিটি বা ইনোভেটিভ ক্যাপাসিটি বা ক্রিয়েটিভিটি সবগুলো অ্যাপ্লাই করবেন এবং তার নিজস্ব যে ইউনিভার্সিটি পড়াশোনা সেটা অ্যাপ্লাই করবেন, করে সেটাকে একটু বিজনেস মডেলে, এটা ছোট হোক বড় হোক, দাঁড় করাবেন। এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই তার যেটা দরকার সেটা হচ্ছে related stakeholders involvement, community involvement. আমি যদি একটা ছোট বিজনেস দাঁড় করাই, তাহলে সেটাকে যদি আমি প্রচার করতে চাই, সাস্টেনেবল করতে চাই, ডেফিনেটলি আমার আশেপাশের লোকগুলোকে সেটা ইনভলভ করতে হবে, না হলে people will not, I mean এটাকে স্টেক হিসেবে ওন করবে না।
করবেন।
সো যদি কমিউনিটি ইনভলভমেন্ট করতে পারে এবং স্টেক হোল্ডার্স ইনভলভমেন্ট করতে পারে, তাহলে দেখা যাবে তার বিজনেস সাস্টেন হবে। এটার জন্য যেটা করতে পারেন যে এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সো যে তরুণ একটা নতুন আইডিয়া জেনারেট করবে, নতুন একটা বিজনেস মডেল ডেভেলপ করবে, একটা ইকোনমি মডেল ডেভেলপ করবে, সেটাকে প্রচার সে করার জন্য সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে পারে। তাহলে দেখা যাবে যে এটা দেখা দেখে আরও দশজন অনুপ্রাণিত হবে এবং দেখা যাবে তাকে ফান্ডিং করার জন্য আরও দশজন এগিয়ে আসবে। ইয়েস, তোমার আইডিয়া খুব চমৎকার হয়েছে, সো আমি আপনাকে ফান্ডিং করতে চাই।
রাইট।
তাহলে দেখা যাবে এভাবে তার ইনোভেটিভ ক্যাপাসিটিগুলোকে বাস্তবে রূপদান করা যাবে। আমি আবারও বলছি, যদি একজন ইয়াং জেনারেশনের একটা তরুণ যদি এরকম নতুন একটা আইডিয়া নিয়ে আসে, অ্যাটলিস্ট ছোট হলেও সে তিন থেকে চারজন মানুষের এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারবে, যেটা একজন চাকরিজীবী কখনো পারছে না। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে যদি একটা সোশ্যাল বিজনেসে কেউ ফান্ডিং করে এবং সেখানে যদি তিন চারজন দশজন তরুণ যদি যুক্ত হয়, তারা যদি সেটাকে ইনোভেটিভ ক্যাপাসিটি দিয়ে ইমপ্লিমেন্টেশনের দিকে নিয়ে যায়, তাহলে সেটা তাদের আনএমপ্লয়মেন্ট গোছাবে, পাশাপাশি তাদের ইনকাম ক্যাপাসিটি বাড়াবে, দারিদ্রতা বিমোচন হবে এবং সামাজিক শান্তি অবশ্যই আসবে।
সরকার আসলে সোশ্যাল বিজনেসটাকে কীভাবে সহযোগিতা করতে পারে?
সরকারের সহযোগিতা ছাড়া কোনো আপনার প্রোগ্রাম বাস্তবায়ন করা খুবই কঠিন। ইভেন এনি বিজনেস যেটা প্রফিট ওরিয়েন্টেড, সেখানে কিন্তু সরকারের প্রত্যক্ষ পরোক্ষ একটা লিঙ্ক আছে, যেমন লাইসেন্স ক্রিয়েট করা বা this and that. এখন Social business যেহেতু একটা নতুন কনসেপ্ট, এক্ষেত্রে আমার মনে হয় যদি একটা নতুন পলিসি গভর্নমেন্ট ক্রিয়েট করে কিভাবে সোশ্যাল বিজনেসগুলো রান করবে, এটা একটা হতে পারে এক। তাহলে পলিসি ক্রিয়েট করা, পলিসি ম্যাটার দিয়ে সহায়তা করা। দ্বিতীয় হবে সোশ্যাল বিজনেস থেকে প্রচার করার ব্যবস্থা করা। তাহলে সরকার কীভাবে করতে পারে? সরকার বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোর আপনার যে কারিকুলাম আছে সেখানে সোশ্যাল বিজনেস মডেলটাকে ইনক্লুড করে দেওয়া। তাহলে দেখা যাবে ইভেন আমরা এখনও কিন্তু যে আমার নিজের ডিপার্টমেন্টে আমরা একটা সাবজেক্ট লঞ্চ করেছি, সেটা হচ্ছে এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট। বেসিক্যালি আমরা পাবলিক এন্টারপ্রেনারশিপ করি, সেখানে একটা চ্যাপ্টারই আছে সোশ্যাল এন্টারপ্রেনারশিপ বা Social business. সো এভাবে যদি আমরা ইভেন কী বলে ইন্টারমিডিয়েট লেভেলে বা ম্যাট্রিক লেভেলে যদি কোর্সের মধ্যে সোশ্যাল বিজনেসটাকে প্রমোট করা হয়, তাহলে দেখা যাবে এটা একটা সরকারের কাজ হতে পারে। তৃতীয়ত যেটা হচ্ছে ট্যাক্স রিবেট, যেটাকে বলা হয়, যে এই ধরনের বিজনেসে যারা ইনভেস্ট করবেন তাদেরকে ট্যাক্স রিবেট দেওয়া হবে। তাহলে এই ধরনের যদি একটা নীতি করা যায়, তাহলে দেখা যাবে অনেক ফিলান্থ্রপিক বিজনেসম্যান যাদের কোটি কোটি টাকা আছে, তারা কিন্তু এই ধরনের সোশ্যাল বিজনেসে আগ্রহী হবেন। মানে তার মূল ব্যবসা আছে, বাট উনি একটা Social business ক্রিয়েট করবেন। হতে পারে এটা হেলথ রিলেটেড, হতে পারে এডুকেশন রিলেটেড, হতে পারে এনভায়রনমেন্ট রিলেটেড। তাহলে একটা বিজনেস দাঁড় করালেন, তাহলে সেটার জন্য উনি ট্যাক্স রিবেট পাবেন। এটা একটা কাজ হতে পারে। আরেকটা হচ্ছে সরকার চাইলে এটাকে নিজস্ব কিছু, যেটাকে আমরা বলি যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, এটাকে প্রমোট করার জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ সরকার নিজে থেকে কিছু Social business ক্রিয়েট করতে পারে, পিপিপি যেটাকে আমরা বলে থাকি।
পি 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 যেটা মনে হয়।
যদি এই ধরনের কিছু ইনোভেটিভ সরি ইনিশিয়েটিভ যদি গভর্নমেন্ট নিতে পারে, আমার মনে হয় সোশ্যাল বিজনেসটা আরও ভালোভাবে প্রচার এবং প্রসার লাভ করবে এবং এগেইন এটার মাধ্যমে সোশ্যাল পিস যেটা, সেটা আসবে বলে আমি বিশ্বাস করি।
আমরা তো মনে করছি প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস স্যারের নেতৃত্বে যে সরকার, এই সরকারের এই ইনিশিয়েটিভটা নেওয়া উচিত। অন্তত অন্যরা নেবেন কি নেবেন না, কিন্তু বর্তমান সরকারের এই ক্ষেত্রে তো একটু ভূমিকা রাখা উচিত।
ডেফিনেটলি আমার মনে হয় এটা এটা একটা ভালো উদ্যোগ হতে পারে। তবে পরবর্তী সরকার আপনি যাই আসুক, আমার মনে হচ্ছে এই ধরনের একটা ধারণা এটা যে কোনো সরকারের, আমার মনে হয় যদি যারা জনগণকে কেন্দ্র করে সরকার পরিচালনা করতে চায়, জনগণের ডিমান্ডকে পুঁজি করে সরকার পরিচালনা করতে, তাদের আমার মনে হয় যে এই ধরনের আইডিয়াগুলোকে প্রমোট করা দরকার, এগুলো থেকে তাদের ইনভেস্ট করা দরকার এবং পলিসি রিলেট করা দরকার। আগামীতে যে সরকার আসবে তাদেরকেও আমি আহ্বান জানাবো অবশ্যই এই ধরনের ইনোভেটিভ আইডিয়াগুলোকে যত বেশি প্রসার করবে সমাজের তত বেশি কল্যাণ হবে।
আচ্ছা, ডক্টর আমির নসরুল্লাহ, আপনি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লোক প্রশাসন বিভাগে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং দেশ বিদেশে আপনি ঘুরে বেড়াচ্ছেন, অনেক সেমিনার সিম্পোজিয়ামে যান। পৃথিবীর অনেক দেশ, অনেক উন্নত দেশ থেকে শুরু করে অনেক দেশ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই থিওরিকে, এই ধারণাটাকে কাজে লাগিয়ে অনেক জায়গায় গবেষণা করছে, কাজ করছে এই বিষয়ের উপর। বাংলাদেশে এই বিষয়ের উপর কি পরিমাণ কাজ হচ্ছে বা কি পরিমাণ কাজ হওয়া দরকার?
এই ধারণাটা এত বেশি ওয়াইড যে গোটা বিশ্বের আমার যতটুকু মনে পড়ে hundred nine universities in the world, I mean from India to America, এটা সব জায়গায় প্রতি বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রফেসর ইউনুস সোশ্যাল, এটা নামটা সেরকম এরকম ইউনুস Social business সেন্টার, এই ধরনের একটা সেন্টার তারা করেছে স্পেশালি ইউনিভার্সিটিতে, এবং সেখানে এই থিওরিগুলি নিয়ে গবেষণা হচ্ছে এবং সেটা তাদের প্রেক্ষিতে তাদের সামাজিক সমস্যাগুলো সমাধান করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
রাইট,
আমি যতদূর জানি বাংলাদেশে ইউনুস সেন্টার তো একটা আছে গ্রামীণ ব্যাংকের সাথে, এটা ছাড়া সম্ভবত দুটো university, unfortunately both of them are private universities, Dhaka International এবং ড্যাফোডিলস সম্ভবত, আমি যদি ভুল না করি, তারা ইউনুস Social business সেন্টার করেছে এবং সেখানে রীতিমতো গবেষণা হচ্ছে এবং তারা সেখানে Social business আইডিয়া ডেভেলপ, আমি যে প্রথম দিকে বলেছিলাম young generation they can develop their ideas, যে নতুন একটা ধারণা তারা দিবে, সেটার ভিত্তিতে তারা একটা বিজনেস প্ল্যান তৈরি করবে এবং সেটা শো করবে। এবং এই দুটো ইউনিভার্সিটি প্রতি বছর সম্ভবত তারা এই ধরনের ইনোভেশন ইয়ে মেলা করে থাকে এবং অনেক সময় দেখা যায় অনেক আপনার ফিলান্থ্রপিস্ট এসে সেখানে ইনভেস্টমেন্ট করে। বাট পাবলিক ইউনিভার্সিটিগুলোর মধ্যে এই ধরনের সেন্টার আছে কিনা আমার জানা নেই। তবে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের ফ্যাকাল্টি ভবনটার নাম হয়েছে dr yunus ভবন, এবং ইকোনমিক্স ডিপার্টমেন্টে যতদূর জানি তারা কিছু এরকম গবেষণা করে। তবে স্পেসিফিক্যালি পাবলিক ইউনিভার্সিটিগুলোতে এরকম কোনো সেন্টার হয়নি। তবে আমি মনে করি যে সেন্টার হোক না হোক, তবে প্রফেসর ইউনূসের যে সোশ্যাল বিজনেস কনসেপ্টটা, স্পেশালি থ্রি জিরোজ, এবং তার যে আগের যে তিনি যেটা নিয়ে নোবেল প্রাইজ পেয়েছেন গ্রামীণ ব্যাংক এবং তার যে মাইক্রো ক্রেডিট যে কনসেপ্ট, এটা নিয়ে প্রচুর গবেষণা হয়েছে। আমি নিজেও অনেকগুলো গবেষণার সাথে সম্পৃক্ত ছিলাম এবং বিদেশের অনেকগুলো গবেষক এখানে এসেছেন, তাদের সাথে কাজ করেছি।
সো এটা ওয়াইডলি বাংলাদেশেও গবেষণা হচ্ছে। তবে আমার মনে হয় যে পাবলিক ইউনিভার্সিটিসগুলো, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং জাহাঙ্গীরনগর, এটা সব ধরনের দলমত বাদ দিয়ে আমি কথাটা বলতে চাই যে এই আইডিয়াটাকে যত বেশি প্রচার করা হবে একাডেমিক্যালি, তত বেশি বাংলাদেশের মানুষের কল্যাণ হবে, আমি বিশ্বাস করি সেটা। সো এটার মাধ্যমে যদি সেন্টার করা হয় চারটা বড় বিশ্ববিদ্যালয়গুলোতে এবং আদার্সগুলোতে, এবং সেটার মাধ্যমে যদি গবেষণা করা হয়, তাহলে আমি আগে বলেছি প্রবলেমগুলো হচ্ছে আমাদের ইউনিভার্সাল, বাট আমাদের দরকার লোকাল সমাধান। তাইলে আমাদের যে সমস্যাগুলো আছে, আমরা যদি এই সেন্টারগুলো থেকে সোশ্যাল প্রবলেমগুলোকে আমাদের Social business দিয়ে আমরা যদি সমাধান করার চেষ্টা করতে পারি, তাহলে আমার মনে হয় খুবই উপকার হবে।
এই যে সোশ্যাল বিজনেসের যে মডেল, এই বিশ্বব্যাপী এটা কতটুকু সফল? এটি কি শুধুমাত্র উন্নয়নশীল দেশের জন্য না উন্নত দেশগুলোতেও প্রাসঙ্গিক বলে মনে করেন আপনি?
এটা আসলে এমন একটা মডেল যেটা শুধুমাত্র উন্নয়নশীল কিংবা উন্নত তাদের জন্য না, এটা হচ্ছে গোটা বিশ্বের মানুষের জন্য। তিনি এখানে যে ফিলসফিতে বলেছেন নারীর ক্ষমতায়ন, তিনি বলেছেন পরিবেশ সংরক্ষণ, তিনি বলেছেন দারিদ্রতা দূরীকরণ, তিনি বলেছেন ক্ষুধা দূরীকরণ, তিনি বলেছেন সামাজিক সমস্যাগুলোর সমাধান করা। তাহলে এটা তো গোটা বিশ্বেরই একটা সমস্যা এগুলো। হয়তো আমেরিকার ক্ষেত্রে সোশ্যাল প্রবলেমগুলো যেরকম, তার নেচারটা বাংলাদেশের মতো না। সো আমি মনে করি যে এই মডেলটা not only in Bangladesh or developing countries or least in African societies, এটা ওয়েস্টার্ন কান্ট্রি যেগুলো ডেভেলপ সোসাইটিজ আছে সেখানেও সমানভাবে প্রযোজ্য বলে আমি মনে করি।
ধন্যবাদ প্রফেসর ডক্টর আমির মুহাম্মদ নসরুল্লাহ, অনেকক্ষণ সময় দিলেন, চমৎকারভাবে আলোচনা অংশগ্রহণ করেছেন, অনেক কিছু জানতে পারলাম আপনার আলোচনার মাধ্যমে।
Thank you.
সুপ্রিয় দর্শক, প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস বাংলাদেশের অহংকার, গোটা বিশ্বের জন্য সম্পদ। যে তথ্য এবং যে ধারণা নিয়ে তিনি কাজ করছেন গোটা পৃথিবীর মানুষ উপকৃত হচ্ছে। তার এই সামাজিক ব্যবসার মাধ্যমে পৃথিবী থেকে দারিদ্র্য বেকারত্ব দূরীকরণের মাধ্যমে মানুষকে সচ্ছল ও স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য বাংলাদেশ সহ গোটা পৃথিবীর মানুষ এগিয়ে আসবে, এটাই আমাদের প্রত্যাশা। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফিজ।